জম্মু কাশ্মীরে পহেলগাঁওয়ে জঙ্গিহানায় মৃত এক বাঙালি পর্যটক। মৃতের নাম বিতান অধিকারী। কলকাতার পাটুলির বাসিন্দা ওই যুবক স্ত্রী এবং বছর তিনেকের সন্তানকে সঙ্গে নিয়ে গত 8ই এপ্রিল কাশ্মীর বেড়াতে গিয়েছিলেন বলে পরিবার সূত্রের খবর। আগামী 24শে এপ্রিল তাদের ফেরার কথা ছিল, কিন্তু মঙ্গলবার জঙ্গিদের গুলিতে প্রাণ গিয়েছে বিতানের। তার স্ত্রী পুত্রকে কলকাতায় ফেরানোর উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মঙ্গলবার রাতে মৃতের বাড়িতে যান মন্ত্রী অরূপ বিশ্বাস।
আমি অরূপ বিশ্বাস বলছি, আমি আপনার বাড়িতে এসেছি। আপনি একদম ভেঙে পড়বেন না। না, আমি কি বলছি শুনুন, মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নিজে দেখছেন, তিনি আমাকে ইনফরমেশন দিয়েছেন, আমাদের হোম ডিপার্টমেন্ট দিচ্ছে, আমাদের দিল্লি আরসি অফিস পুরো ওখানে রয়েছে, তারা সব কিছু করছে। আপনার কোনো চিন্তা নেই, সব কিছুর দায়িত্ব আমাদের সরকার, তারা করছে। হ্যাঁ, করছে। না, আমি ঢুকছি, ঢুকছি, বাড়িতে ঢুকছি আপনার। আচ্ছা, না, হাজবেন্ডের এখন কি অবস্থা? আমি দিচ্ছি, আমি 2 মিনিটের পরে আপনাকে দিচ্ছি।
অরূপদা, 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 আমি আপনাকে অনেক জায়গায় দেখেছি, অনেক সম্মান করি। আমি বাচ্চাটাকে কি করে বাবার মুখ দেখাবো? অরূপদা, অরূপদা, আমি বাচ্চাটাকে কি করে ওর বাবার মুখ দেখাবো? আমার বৃদ্ধ মামা মামিকে কে দেখবে? ছোট ভাইয়ের পয়সায় চলতো। না, জল লাগবে না।
একটু জল খান, না
জল লাগবে না, জল লাগবে না, জল লাগবে না দাদা, জল লাগবে না।
তুমি এইভাবে, তোমার এখন পুরো দায়িত্বটা তোমার।
না, আমি বাচ্চাটাকে কি করে ওর বাবার মুখ দেখাবো?
আমি তোমার একটা কথা বলি, তোমার তুমি এত, আমি বুঝতে পারছি, আমার হলে একই অবস্থা আমার হতো, কিন্তু তুমি একটা কথা বলি, তোমাকে এখন শক্ত হতে হবে, তোমাকে এখন পুরো
আমি পারছি না অরূপদা, আমি বাচ্চাটাকে খুব ভালোবাসি, আমি ওর বাবার মুখ কি করে দেখাবো? আমি দুর্গাপুর থেকে ছুটে ছুটে চলে আসি, মাসে দুবার একবার, তিনবার, 3.5 বছর।
3.5 বছর।
বাচ্চাটাকে কি করে দেখাবো আমি? আমার সোনা ভাই, আমি ওকে আমি কোলে করে মানুষ করেছি, আমি ওর মাসতুতো ভাই। হ্যাঁ, হ্যাঁ, কি করে হলো না?
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।